দেখো বলা হয়েছে কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপানে লৌহ ইস্পাত শিল্পের বিকাশ লাভের কারণ কি? এই কোশ্চেনটি কিন্তু এবার খুবই খুবই গুরুত্বপূর্ণ। হাই প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আজকে আমি তোমাদের অর্থনৈতিক ভূগোলের ভূগোলের সাজেশন নিয়ে এসেছি। আর এই অর্থনৈতিক ভূগোলের মধ্যে তোমাদের কিন্তু আজকে কিন্তু এটি তোমাদের চলছে কিন্তু দেখো দশম অধ্যায়, দশম অধ্যায়ের ভূগোলে রয়েছে দেখো তোমাদের শিল্প। আর এই শিল্প থেকে তোমাদের ইম্পর্টেন্ট এবং বাছাই করা কোয়েশ্চেন যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে, সেই কোয়েশ্চেনগুলো আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। চলো দেখে নেওয়া যাক। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু ব্রড কোশ্চেন তোমাদের সাত নম্বরে থাকবে, আর দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এবং ছ নম্বরের কোশ্চেনগুলো তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। দেখো উচ্চ মাধ্যমিক জিওগ্রাফি দেখো রয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের, দেখো এটি তোমাদের final full and final suggestion. আর এখান থেকে থাকছে তোমাদের দেখো অর্থনৈতিক ভূগোলের, এই অর্থনৈতিক ভূগোলের মধ্যে রয়েছে দশম অধ্যায় রয়েছে ইন্ডাস্ট্রি শিল্প। দেখো শিল্প থেকে যেই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে রয়েছে ভারতের পশ্চিম পশ্চিমাঞ্চলে পেট্রো রসায়ন শিল্পের উন্নতি লাভের কারণ কি। দেখো পশ্চিমাঞ্চল বলতে আমাদের ভারতবর্ষে রয়েছে গুজরাট রয়েছে, মহারাষ্ট্র রয়েছে, মেইনলি এই দুটো রাজ্য নিয়ে কিন্তু পশ্চিম ভারত গড়ে উঠেছে, অর্থাৎ পশ্চিমাঞ্চল। এই পশ্চিমাঞ্চলে পেট্রোকেমিক্যাল শিল্প বা পেট্রো রসায়ন শিল্প গড়ে ওঠার বা বিকাশ লাভের কারণ কি, কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ থাকবে কিন্তু তোমাদের চার নম্বরের। পরে রয়েছে দেখো পরে রয়েছে দু নম্বরের কোশ্চেন ট্রিপল স্টার। দেখো ভারতের পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলো আলোচনা করো। অর্থাৎ পূর্ব এবং মধ্য ভারত বলতে কিন্তু বোঝা হয়েছে, দেখো বোঝানো হয়েছে যে রয়েছে দেখো আহ রয়েছে কুলটি, বানপুর রয়েছে, ভিলাই রয়েছে, দুর্গাপুর রয়েছে, রৌরকেলা রয়েছে, ঠিক আছে। তা এই সমস্ত যেই লৌহ ইস্পাত শিল্পগুলো রয়েছে, ভারতবর্ষে এত জায়গা থাকতে কেন পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবন ঘটেছে, কেন কেন এতগুলো শিল্প পূর্ব এবং মধ্য ভারতে মরার জন্য এখানে তৈরি হয়েছে, অর্থাৎ আমি বলতে চাইছি এখানে কেন গড়ে উঠেছে এতগুলো শিল্প, এই কোশ্চেনটি কিন্তু এখানে রয়েছে। পূর্ব এবং মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি বা বিকাশ লাভের কারণ কি। সঙ্গে রয়েছে একটি খণ্ডিত কোশ্চেন, দেখো কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প শিকড় শিকড় বল শিকড় আলগা শিল্প বলা হয় কেন, ফাইভ প্লাস টু। এরপরে রয়েছে দেখো তোমাদের ট্রিপল স্টার এবং ভিভিআই, ট্রিপল স্টার এবং ভিভিআই। মালয়েশিয়ায় রবার শিল্পের উন্নতি লাভের কারণ কি, এবং দেখো মালয়েশিয়ার যে রবার শিল্প, সেই রবার শিল্পের বিকাশ বা উন্নতি লাভের বা গড়ে ওঠার কারণ কি, শিল্পের এত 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 বিকাশ, এত দ্রুত এই শিল্পের উন্নতির পেছনে কি কি কারণ রয়েছে, সেই কারণগুলো তোমাদের লিখতে হবে। আর রয়েছে কাগজ শিল্পের প্রধান কাঁচামালগুলো কি কি। দেখো কাগজ শিল্পে দু ধরনের কাঁচামাল হয়, এক হলো আহ মানে বনজ বনজ ভিত্তিক কাঁচামাল, আর এক হলো রাসায়নিক কাঁচামাল। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের চার নম্বরে, চারে রয়েছে দেখো ভিভিআই, এটাও ভিভিআই, ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের উন্নতি লাভের কারণ কি, আর ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি লাভের কারণ কি। দেখো এখানে কিন্তু রয়েছে টু প্লাস ফাইভ, ঠিক আছে। তো দেখো ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের আহ গড়ে ওঠার কারণ কি, এই কোশ্চেনে ফোরও দিতে পারে, আর ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতি লাভের কারণ কি থ্রিও দিতে পারে। ওকে, আহ এরপরে রয়েছে দেখো তোমাদের পাশে কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পের উন্নতি লাভের কারণ কি। কোশ্চেনটি কোশ্চেনটি খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এবং ভিভিআই। এরপরে রয়েছে দেখো তোমাদের ছয় কি বলেছে দেখো, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের আর সম্ভাবনা সম্পর্কে আলোচনা করো। আর দেখো ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সম্ভাবনা বলেছে মানে ভবিষ্যৎ সম্ভাবনা। আর যদি কোশ্চেনটি বলে দেয় ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের তোমার সমস্যাগুলো কি কি, সম্ভাবনা পারলে তোমরা কিন্তু সমস্যা লিখতে পারবে। সেই সঙ্গে রয়েছে দেখো ভারতের পোশাক শিল্পের ভারতের পোশাক শিল্পের উন্নতি লাভের কারণগুলো আলোচনা করতে হবে। তবে একটা কথা বলে দিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মাথায় রাখবে তোমাদের এমসিকিউ বলো, প্রত্যেকটি অধ্যায়ের এমসিকিউ বলো, প্রত্যেকটি অধ্যায়ে তোমরা এসিকিউ বলো, প্রত্যেকটি অধ্যায়ে তোমাদের ব্রড কোয়েশ্চেন ব্রড কোশ্চেন বা অ্যানালাইটিক্যাল কোশ্চেন অ্যানালাইটিক্যাল কোশ্চেন বা ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন, তোমরা যাই বলো সমস্ত কোশ্চেনের উত্তরগুলো উত্তরগুলো কিন্তু আমার এই সাজেশন বইতে পেয়ে যাবে। তবে বইটি কিন্তু এবার আর প্রিন্ট করা হচ্ছে না, পাবলিশ করা হচ্ছে না। তবে এই বইয়ের তোমরা পিডিএফ দেখো, এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর জন্য কেবল তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের কিন্তু syllabus, last syllabus, old syllabus তোমাদের জন্য বইটি তৈরি করা হয়েছে দু হাজার পঁচিশ সালে। অবশ্যই অবশ্যই যারা পিডিএফ নেবে কন্ডিশন আছে দেখো, তবে seven eight nine zero four zero four zero one six one six এই নাম্বার তোমরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। এবং অবশ্যই বলছি পিডিএফ নিতে গেলে কিন্তু কন্ডিশন আছে। টোটাল টোটাল তোমরা কিন্তু এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন টোটালি টোটালি তোমরা কিন্তু আনসার পিডিএফ এ পেয়ে যাবে। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের আনসার সম্পূর্ণ পিডিএফ এ পেয়ে যাবে। তো নিতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে, সেটা আমি আগেই বলে দিচ্ছি। দেখো এরপরে রয়েছে দেখো তোমাদের এক্সট্রা এক্সট্রা আরেকটি কোশ্চেন দিয়েছি, ভারতের ছোটনাগপুর মালভূমি অঞ্চলে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলো আলোচনা করো। ছোটনাগপুর মালভূমিকে মালভূমিকে বেস করে কেন লৌহ ইস্পাত শিল্পগুলো গড়ে উঠেছে অবশ্যই তোমাদের ব্যাখ্যা করতে হবে। আর এরপরে রয়েছে দেখো টু মার্কসের, বলা হয়েছে কার্পাস কার্পাস দেখো কার্পাস বয়ন, এখানে হবে কার্পাস বয়ন। কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন আগেই বলেছিলাম। আহ এরপরে পেট্রো রসায়ন শিল্প বলতে কি বোঝো? ভারতের ভারতের তৈরি পোশাক শিল্পের উন্নতি উন্নতি লাভ করছে কেন? দেখো টু মার্কসেরও দিতে পারে, থ্রি মার্কসেরও দিতে পারে, তবে টু মার্কসেরই পড়বে। এরপরে রয়েছে দেখো ম্যাটেরিয়াল ইন্ডেক্স বা দ্রব্য সূচক বা পণ্য সূচক, ঠিক আছে, দ্রব্য সূচক বা পণ্য সূচক কাকে বলে বা ম্যাটেরিয়াল ইন্ডেক্স কাকে বলে, অনুসারী শিল্প কাকে বলে, ইঞ্জিনিয়ারিং শিল্প, কাগজ শিল্পের প্রধান কাঁচামাল আগেই বলেছিলাম বনজ ভিত্তিক আর রাসায়নিক কাঁচামাল। সোনালী চতুর্ভুজ কাকে বলে, এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের রয়েছে। অবশ্যই টোটাল কিন্তু আমার এই পিডিএফ এ পাচ্ছ তোমরা। আর অবশ্যই তোমাদের কিন্তু মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর পারলে তোমরা যদি কেউ পিডিএফ না নিতে পারো অবশ্যই তোমরা কিন্তু লিখে নিও, ঠিক আছে। এই ভিডিও দেখে দেখে তোমরা কিন্তু খাতায় নোটস করে লিখে নিও। আর তোমাদের কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও, জানিয়ে দিও সবাই। Thank you, thank you তোমাদের, ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা চালিয়ে যাও দু হাজার পঁচিশ সালের জন্য। Thank you, thank you, best of luck.